কোনো সময় নামাজ না পড়তে পারলে, যদি নামাজ রক্ত চলে যায়, কখন নামাজ আদায় করতে হবে? মুসলমান যারা আছেন সবাই এ প্রশ্নটি জানা দরকার। জীবনে বহু সময় নষ্ট করেছেন, আজকে এক মিনিট সময় দিয়ে নামাজ মিস করলে কখন পড়বেন জেনে রাখুন।
পড়তে পারেন, ভুলে গেছেন, ঘুমায় গেছেন, হঠাৎ জেগে উঠছেন, তাহলে তখনই পড়ে ফেলবেন। মান্নামা আন সালাতিন আও নাসিহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা ফাইন্না যালিকা ওয়াক্তু। হাদিসে আসছে যে ব্যক্তি ঘুমে কারণে নামাজ পড়তে পারলো না বা কোনো বিশেষ ব্যস্ততায় সে ভুলে গেছে, তাহলে যখন স্মরণ হবে, যখন ঘুম ভাঙবে তৎক্ষণাৎ পড়ে ফেলতে হবে। এটা জীবনে কালে ভদ্রে হতে পারে, কিন্তু প্রতিদিন হলে সেটা অবশ্যই আপনার ক্ষমার যোগ্য না, বরং সেটা জঘন্য অপরাধ।
নামাজ হলো ইসলামের মৌলিক খুঁটি। নামাজ পড়া আমাদের উপর ফরজ এবং নামাজ আদায় করতেই হবে। আর নামাজ মিস হয়ে গেলে আদায় করতেই হবে। নামাজ কখনো বাদ দেওয়া যাবে না। নামাজ পড়ার মাধ্যমে আমি যে মুসলিম পরিচিত লাভ করা যায়।